দুর্ঘটনাবশত মাটির নিচে চাপা পড়ে তরতাজা চার। জানা যায়, সোমবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চেতনাগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিএসএফ অধিকৃত জমিতেই মাটি কেটে ড্রেন খননের কাজ চলছিল। সেখানেই ওই এলাকার ছয় মাটি খননের কাজ করতে দেখা যায়। তবে কিছু বুঝে ওঠার আগে আচমকায় মাটির নিচে পড়ে তারা। এদের মধ্যেই চারজনের অবস্থায় উদ্ধার করা গেলেও বাকি দুজনে এখনো খোঁজ মেলেনি। তাদের বয়স 5 থেকে 8-এর মধ্যে, একজনের বয়স 14। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে বিএসএফ এর কর্মকর্তারা উপস্থিত হন। এই বিষয়ে স্থানীয়রা জানিয়েছেন, ওই ড্রেনের গভীরতা ছিল 6 থেকে 8 ফিটের মধ্যে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যে সমস্ত পরিবারের এই ক্ষতি হয়েছে তারা যাতে ন্যায্য সুবিচার পায়। ঘটনার সমস্ত এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে চোপড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফজলুল হক এবং এক স্থানীয় বাসিন্দা কি বললেন, শুনুন বিস্তারিত।
তো দুঃখের, কিন্তু ঘটনাটা আমি অফিসে ছিলাম, অফিসে শুনলাম। ওখান থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার রিয়াজুল সাহেব এসে রিপোর্ট করলেন। উনিও চোপড়ায় ছিলেন, ফোনের মাধ্যমে জানতে পারলেন যে ওখানে চেতনাগঞ্জ একটা বিএসএফ ক্যাম্প রয়েছে। সেটা হচ্ছে বর্ডার এলাকায়, একদিকে তো ফেন্সিং বর্ডারের ওপারে হচ্ছে বাংলাদেশ সাইডে ফেন্স দেওয়া থাকে, ইন্ডিয়ান সাইডে ওদের কিছুটা জিরো লাইন যেটা বিএসএফ ল্যান্ড থাকে আর কি। সেই ল্যান্ডের মধ্যে আমি যা যতদূর শুনতে পেলাম যে বিএসএফের অনুমতিক্রমে সেখানে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছিল। সেই মাটি কাটা হচ্ছিল, এই ছেলেগুলো তো হচ্ছে ইনোসেন্স টাইপের, যা দেখলাম আর কি, যে খুব কম বয়স, 7, 8, 6 বৎসর, এবং একজনের বয়স যা জানতে পারলাম 14 বৎসর। এরা খেলতে খেলতে দেখতে গিয়েছিল এবং সেখানে যে মাটিটা এমনভাবে কেটেছে, সেই মাটিতে বাচ্চাগুলো একসঙ্গেই যখন খেলতে খেলতে দেখতে গেছে, সেখানে মাটি প্রায় 1.5 ঘন্টা পরে আমি যা শুনলাম তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই কারণে সেখানে মানে অবস্থায় তাদেরকে উদ্ধার করেছে।
দুর্ঘটনাটা আজকেই সকালবেলায় যে বর্ডার আর আমার বাংলাদেশ আর ভারতের সীমানা আছে না, ওইদিকে ওই বিএসএফগুলো বড় ড্রেন, হাইড্রেন খুঁজছিল। ওই হাইড্রেন খোঁজার পরে ওই জেসিবি আর যে ইয়াগুলো আছে আমার ট্র্যাক্টর, ওরা মাটি নিয়ে অন্য জায়গায় কোনো জায়গায় শিফট করে। তো ওইখানে এতগুলো ছেলে গিয়েছিল, ওরা দেখতে পায়নি কেন, ওই ছেলেগুলো দেখতে গিয়ে ড্রেনে গেছে। এখন যে কয়জন, ছয় সাতজন গিয়েছিল, তার মধ্যে চারজনের মৃত্যু হয়েছে। চারজন আমি খুঁজে নিয়ে আছি, এখনও ওই ভিতরে আছে ছেলেগুলো।
কজন থাকতে পারে নিচে?
নিচে দুইজন থাকতে পারে, ছয়জন করে সবাই বলছিল, ছয়জন।
কি অবস্থা ছেলেদের?
ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.